আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার একতরফা নির্বাচনের আয়োজন রুখে দেবে জনগণ, বলছে চরমোনাই পীর। এরপরে থাকছে bangladesh এর সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করছে যুক্তরাষ্ট্র। আরও থাকছে পুলিশকে কলঙ্কিত করবেন না, নিষেধাজ্ঞার মধ্যে ফেলবেন না বলল নূর। রিজভীর নেতৃত্বে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ। জানিয়ে দিব জনগণের দাবি মানা না হলে তীব্র গণপ্রতিরোধ গড়ে তোলা হবে, বলছে জামায়াত। সর্বশেষ থাকছে নির্বাচন ও এক দফার আন্দোলন, চূড়ান্ত প্রস্তুতিতে দুই দল। একতরফা নির্বাচনের আয়োজন জনগণ রুখে দেবে বলছে রেজাউল করিম। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, রাষ্ট্র পরিচালনায় জনমতের তোয়াক্কা না করে একতরফা নির্বাচনের আয়োজন জনগণ রুখে দেবে। আজ পল্টনস্থ কার্যালয়ে ইসলামী আন্দোলন bangladesh এর কেন্দ্রীয় মজলিসে আমেলা চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভার আয়োজন করে। এতে পীর সাহেব চরমোনাই সভাপতি বক্তব্যে এসব কথা বলেন। আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ভোটার অধিকার কেড়ে নেওয়ার কারণেই ৭১-এ মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। লক্ষ মানুষের রক্তে bangladesh স্বাধীন হয়। জোর জুলুম, হত্যা, নির্যাতন, গুম, খুনের মাধ্যমে এ সরকার দেশের জনমানুষের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। এই অবস্থা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রয়োজনে দেশের মানুষ জীবন ও রক্ত দিয়ে হলেও দেশকে রক্ষা করবে। পীর সাহেব চরমোনাই বলেন, বিএনপি মহাসচিব বিরোধী দলীয় নেতাদের যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তা সরকারের জন্য ভালো হবে না। দেশকে এই মহাযুদ্ধ অবস্থায় ফেলার ফল আওয়ামী লীগকে ভোগ করতে হবে। একঘেয়েমির পথ পরিহার করে ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বলেন, দেশকে সংঘাতের মধ্যে ফেলে একতরফা নির্বাচন আয়োজন করা সরকারের জন্য বুমেরাং হবে। তিনি নির্বাচন কমিশনকে একতরফা নির্বাচনের পথ থেকে ফিরে আসার জন্য আহ্বান জানান। পীর সাহেব চরমোনাই সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি পরিবর্তন এবং বর্তমান নির্বাচন কমিশন বাতিলের দাবিতে ৩ নভেম্বর অনুষ্ঠিত মহাসমাবেশে সরকারকে বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে পদত্যাগ করে দেশকে ভয়াবহ সংঘাত থেকে বড় করার আহ্বান জানান। bangladesh এর সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র আসন্ন জাতীয় নির্বাচনে bangladesh এর সরকার ও বিরোধী দলসহ সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এদিন মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে bangladesh এর নির্বাচন নিয়ে প্রশ্ন করেন এক ভারতীয় সাংবাদিক। ওই সাংবাদিক শঙ্কা প্রকাশ করে জানান, bangladesh এর জাতীয় নির্বাচনকে সামনে রেখে চলমান সহিংসতাকে ইসলামী জঙ্গি গোষ্ঠীগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কে দিতে পারে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাবনা জানতে চান তিনি। তবে তার এ প্রশ্নের উত্তর কৌশলে এড়িয়ে যান বেদান্ত প্যাটেল। বেগম খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারী বিএনপির পক্ষে প্রশ্ন করল বেদান্ত প্যাটেল স্পষ্ট করে বলেন, নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলকে যুক্তরাষ্ট্র সমর্থন করে না। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে সরকার ও বিরোধী দলসহ সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে কাজ করে যাচ্ছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র বরাবরই bangladesh এ একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের কথা বলে আসছে। দেশের মানুষের স্বার্থে সব দলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানানো হয় এই সংবাদ ব্রিফিংয়ে।
পুলিশকে কলঙ্কিত করবেন না, নিষেধাজ্ঞার মধ্যে ফেলবেন না বলল নূর। সরকারের সমালোচনা করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, নিজেদের ভাগ্যর করুণ পরিণতি ডেকে আনবেন না। আপনাদের পাশে কেউ নেই, দেশের জনগণ আপনাদের পাশে নেই, বিদেশিরা আপনাদের পাশে নেই। আপনাদের চাপাবাজি ফাপড়বাজি বেশি দিন টিকবে না। ভালো চাইলে আপনার সময় থাকতে পদত্যাগ করুন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন, অন্যথায় পৃথিবীর বিভিন্ন স্বৈরশাসকদের মতো আপনাদেরও করুণ পরিণতি হবে। 48 ঘন্টার ডাকা অবরোধ সমর্থনে সকাল 11:30টায় নয়াপল্টন আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করে পল্টন মোড়, নাইটাঙ্গল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি কথা বলেন। পুলিশ ও সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কারণ র্যাব গুম খুনের সাথে জড়িত। আজকে গুটি কয়েক পুলিশ কর্মকর্তার জন্য দয়া করে 2.5 লক্ষ পুলিশকে কলঙ্কিত করবেন না, নিষেধাজ্ঞার মধ্যে ফেলবেন না। 18 তারিখ তাণ্ডবের পেছনে 3 জন পুলিশ কর্মকর্তার নাম এসেছে। জনগণকে বলবো, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে, চলবে। তফসিলের আগ পর্যন্ত আমরা সরকারের মতিগতি দেখব। যদি তারা একতরফা নির্বাচনের পথে হাঁটে, তফসিলের পর থেকে আরও কঠোর আন্দোলন আসবে। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, 28 অক্টোবর আওয়ামী লীগের এজেন্টরা পুলিশ ও সাংবাদিকদের উপর হামলা করে বিরোধীদের উপর দায় চাপানোর অপচেষ্টা করছে, যাতে পুলিশ প্রশাসন ও সাংবাদিক কমিউনিটি বিরোধী দলসমূহের বিরুদ্ধে যায়। আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে না, তাদের সাথে নিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে। পুলিশ ভাইদের বলবো, কারো অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার অংশীদার না হয়ে জনগণের পাশে থাকুন। তিনি বলেন, bangladesh এ যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন অবশ্যই সফল হবে। গণ অধিকার পরিষদ হামলা মামলা উপেক্ষা করে প্রতিটা আন্দোলনের রাজপথে আছে। যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য গণ অধিকার পরিষদ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছে। সরকার আরেকটি পাতানো নির্বাচন করতে বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার করছে। অনতিবিলম্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ গ্রেপ্তারকৃতদের তিনি মুক্তির দাবি জানান। রিজভীর নেতৃত্বে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ। সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক দফা দাবি আদায়ে বিএনপি ঘোষিত তৃতীয় ধাপের সর্বাত্মক অবরোধ চলছে, যার দ্বিতীয় দিনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করা হয়। বৃহস্পতিবার সকাল ৮টায় উত্তরা আশিলা সড়কে নেতাকর্মীর সঙ্গে নিয়ে সড়ক অবরোধ করে পিকেটিং ও বিক্ষোভ মিছিল করেন তিনি। এ সময় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক কফিল উদ্দিন, মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক ABM Abdur Razzak Mostafa Zaman ওয়াকিল সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সেখানে রিজভী বলেন, বিএনপির অবরোধে সর্বস্তরের জনগণ সমর্থন জানিয়েছেন। দুঃশাসনের বিরুদ্ধে গোটা জাতি আজ ঐক্যবদ্ধ। চারিদিক থেকে সরকারের পতন আজ শোনা যাচ্ছে। তিনি বলেন, কৃষক, শ্রমিক, পেশাজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী সহ সাধারণ জনগণ সবাই এখন অবৈধ সরকারের বিরুদ্ধে মাঠে আছে। জোর করে আর নিশিরাতে সরকার ক্ষমতায় থাকতে পারবে না। রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের অবরোধ। Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরীর উত্তরের সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক বলেছেন, আওয়ামী নৈরাজ্যবাদীদের অতিমাত্রায় ক্ষমতালিপ্সায় দেশকে খাদের কিনারে দাঁড় করিয়েছে। দেশে অঘোষিত একদলীয় বাকশালী শাসন প্রতিষ্ঠার জন্যই নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার পদ্ধতি বাতিল করে দেশের গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধ ধ্বংস করা হয়েছে। তিনি তালবাহানা পরিহার করে অবিলম্বে সরকার পদত্যাগ ও কেয়ারটেকার সরকারের গণদাবি মেনে নেওয়ার আহ্বান জানান।
অন্যথায় একঘেয়েমির জন্য ফ্যাসিবাদীদের চড়া মূল্য দিতে হবে। তিনি আজ বৃহস্পতিবার ঢাকার মিরপুরে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তরের কাফরুল অঞ্চল আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, অবিলম্বে গণবিরোধী সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর এবং আমিরে জামায়াত ডাক্তার শফিক রহমান সহ জাতীয় নেতাদের মুক্তির দাবিতে তৃতীয় দফা টানা 48 ঘন্টার সর্বাত্মক অবরোধের সমর্থনে অবরোধ কর্মসূচি পালনকালে এসব কথা বলেন। সকাল 7টায় জামায়াতের কাফরুল অঞ্চলের নেতাকর্মীরা ডাক্তার ফখরুদ্দিন মানিকের নেতৃত্বে মিরপুর 13 নম্বর এলাকায় রাস্তা অবরোধ করে সমাবেশ করতে থাকেন। সমাবেশ চলাকালে পুলিশের অতর্কিত হামলা চালায়, একজনকে গ্রেপ্তার করে। নির্বাচন ও এক দফার আন্দোলন চূড়ান্ত প্রস্তুতিতে দুই দল। জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে চলছে নানা সমীকরণ। কৌশলে এগোচ্ছে আওয়ামী লীগ, পুরোদমে শুরু করেছে নির্বাচনের প্রস্তুতি। পাশাপাশি আন্দোলন মোকাবেলায় করণীয় বিষয়ে নেতাকর্মীদের দেওয়া হচ্ছে নানা নির্দেশনা। আর সরকার পতনের এক দফা চূড়ান্ত আন্দোলন রয়েছে বিএনপি। যে কোনো মূল্যে দলীয় সরকারের অধীনে নির্বাচন ঠেকাতে চায়, এজন্য দেশব্যাপী সর্বাত্মক অবরোধ কর্মসূচি দিয়ে মাঠে রয়েছে দলটি। জাতীয় সংসদ নির্বাচনে ভোটের কৌশল ও প্রস্তুতির বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায়। আজ সন্ধ্যায় গণভবনে অনুষ্ঠেয় এক সভায় 10টি সুনির্দিষ্ট এজেন্ডা রয়েছে। এর মধ্যে রয়েছে নির্বাচন পরিচালনা কমিটি এবং বিভিন্ন উপকমিটি গঠন, যার মধ্যে দিয়ে দলকে পুরোপুরি নির্বাচনমুখী করতে চায় ক্ষমতাসীনরা। এছাড়া সাংগঠনিক অবস্থা, বিশেষ করে তৃণমূলের পরিস্থিতি তুলে ধরে সাংগঠনিক প্রতিবেদন দাখিল করবেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। সারা দেশের কোনো সাংগঠনিক জেলায় কী কী সমস্যা তা উপস্থাপন করে সমাধানের নির্দেশনা চাইবেন তারা। পাশাপাশি সুনির্দিষ্ট এজেন্ডার বাইরে দলীয় প্রার্থী বাছাই এবং মনোনয়ন ফর্ম বিক্রির তারিখ নির্ধারণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। এরপরে এক দফা চূড়ান্ত আন্দোলনকে আরও বেগবান করে কৌশলে সাফল্য পেতে চায় বিএনপি। এজন্য কর্মসূচির সফলে এবার নেতৃত্ব রাখা হয়েছে তৃণমূল মাঠ পর্যায়ে। ইতিমধ্যে তাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। তৃণমূলের কোনো নেতা গ্রেপ্তার হলেই পরবর্তী নেতাকে দেওয়া হচ্ছে দায়িত্ব। প্রতিদিন অন্তত অর্ধশতাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায় এসব তথ্য। নিষ্ক্রিয় নেতাদের স্বয়ংক্রিয় করা হচ্ছে। চলমান অবরোধ কর্মসূচিতে পর্যায়ক্রমে এক একটি সাংগঠনিক জেলাকে নামানো হচ্ছে মাঠে। তফসিল ঘোষণার পর নেতাকর্মীদের অল আউট নেওয়ার পরিকল্পনা রয়েছে। সারা দেশ থেকে ঢাকাকে পুরোপুরিভাবে বিচ্ছিন্ন করতে চায় দলটি। এজন্য জেলা, মহানগর এবং গুরুত্বপূর্ণ উপজেলায় অবরোধ আরও জোরদার করতে সংশ্লিষ্ট এলাকার নেতাদের কার্যকর উদ্যোগ গ্রহণে নির্দেশনা দেওয়া হয়েছে।